লন্ডনে ইউনূস তারেক বৈঠক মানতে পারছে না এনসিপি। তারা এর আগে ওইভাবে বিরোধিতা না করলেও এখন বিরোধিতা শুরু করেছে এবং অনিবার্যভাবে এনসিপির বিরোধিতাটা দিন দিন আরও স্পষ্ট হবে। এবং এই বিরোধিতার মধ্য দিয়ে অলরেডি সবার আগে ফর্মাল স্টেটমেন্ট দিয়ে ইউনূস তারেক বৈঠককে প্রশ্নবিদ্ধ করেছেন চরমোনাই, যে বৈঠক কেন, এটা তো সব রাজনৈতিক দলকে সমান গুরুত্ব দেওয়া হলো না। মানে মনে হয় যেন এই দুইজনই অল ইন অল সবকিছু ঠিক করবে তারা। দর্শক, বৈঠকে রোজার আগে নির্বাচনের মোটামুটি একটা আশ্বাস দেওয়া হয়েছে, যদিও বিএনপি অপপ্রচার করছে যে রোজার আগে নির্বাচনের তারিখ হয়েছে। না, রোজার আগে নির্বাচনের কোনো সিদ্ধান্ত ফাইনাল হয়নি। শর্ত সাপেক্ষে বলা হয়েছে সংস্কার বিচার হলে, সব পরিস্থিতি সম্পন্ন হলে করা যেতে পারে। এটা কোনো নির্দিষ্ট তারিখ বা ঐক্যমতে পৌঁছানো নয়। কিন্তু বিএনপি বলছে ঐক্যমতে। বিএনপির পেজে দেখেন যে মনে হয় যেন তফসিল ঘোষণা করে দিয়েছে এরকম। এখন এনসিপির বিরোধিতার মধ্য দিয়ে কার্যত ইউনূস তারেক বৈঠকের ফলাফল অকার্যকর হতে শুরু করেছে। কারণ এটা একটা সহজ হিসাব, এনসিপিকে বাদ দিয়ে আপনি বাংলাদেশে কোনো নির্বাচন করতে পারবেন না। এনসিপি নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে, কিন্তু এনসিপির যে ছেলেরা এনসিপি করে, নাহিদ, হাসনাত, সারজিস, এদের যে অসামান্য অবদান, আখতার, এটাকে আপনি ছোট করলে আপনি বেঈমান। ওদের উছিলায় আজকে আপনারা সিন্নি খাচ্ছেন, ওদের উছিলায়, ওদের নেতৃত্বে হাসিনার পতন হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো দর্শক, এজন্যে এনসিপির পলিটিক্যাল বিরোধিতা আপনি করলেও এই তারুণ্যের প্ল্যাটফর্ম এনসিপিকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারবে না। এই এনসিপি কি বলছে দেখেন, লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ ও গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা, শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং আয়োজন কখনোই মেনে নেওয়া যায় না। নাসিরুদ্দিন পাটোয়ারি, মুখ্য সমন্বয়ক এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারির এই প্রশ্ন যথেষ্ট ভ্যালিড, কারণ আজকে ইউনূস উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন, তারেক রহমান আজকে লন্ডনে ঘুরে বেড়াতে পারছে, স্বাধীনভাবে প্রোটোকল পাচ্ছে। হাসিনা তো লন্ডন থেকে ধরে আনারও চেষ্টা করছিলেন, কিন্তু এটা পসিবল ছিল না। তারেক রহমান আজকে মামলা মুক্ত, স্বাধীন, খালেদা জি আজকে স্বাধীন। এটা হয়েছে 24-এর গণবিপ্লবের ফলে। অতএব সে বিপ্লবটা হয়েছে বাংলাদেশে, সেটা লন্ডনে না।
সেই শহীদদের মাটিতে মিটিং না করে লন্ডনে মিটিং কেন করতে হবে? এটা অবশ্যই আপত্তিকর, কোনো সন্দেহ নেই। এই আপত্তিটাই নাসিরুদ্দিন পাটোয়ারি বা এনসিপির ওভারঅল কনসেপ্ট এটাই তিনি এখন করলেন। কিন্তু চরমোনাই আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজী আতাউর রহমান এই বৈঠকের একদিন আগে গণমাধ্যমে বিবৃতি দিয়ে এই আপত্তির কথা জানিয়েছিল। সরাসরি নিষেধ না, যা সেটা ঠিক হচ্ছে না এরকম একটা কথা বলেছিল। বিদেশে নির্বাচন নিয়ে বৈঠক গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। রাইট, এখন তারেক রহমানকে যদি বৈঠক করতে হয়, তিনি দেশে এসে ঢাকায় বসে বৈঠক করেন, লন্ডনে বৈঠক করতে হবে কেন? লন্ডনে বৈঠক কেন? বা কেন তারেক রহমান দেশে আসছেন না? এর উত্তর কি? তো এই প্রশ্নটা সিরিয়াসলি ভ্যালিড। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক শেষ শুক্রবার 13 জুন এক সংবাদ সম্মেলনে নাসিরুদ্দিন পাটোয়ারি এসব কথা বলেন। এটাই এনসিপির কথা। অতএব এই বৈঠক মানতে পারছে না এনসিপি, আর এনসিপি না মানলে সেই বৈঠকের ফলাফল অকার্যকর হবে, এটা অনিবার্য। আমি মনে হয় প্রথম বলেছি যে এই বৈঠক ব্যর্থ হয়েছে। এই বৈঠক যে ব্যর্থ হয়েছে এটা দৃশ্যমান হতে শুরু করেছে কয়েক ঘন্টা পরেই এই নাসিরুদ্দিন পাটোয়ারি প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে। এনসিপির এই নেতা বলেন, লন্ডনে বসে একটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের মিটিং দেশবাসীর স্বার্থ ও গণ আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা। দেশবাসী শহীদদের রক্তকে অবমাননা করে বিদেশের মাটিতে মিটিং আয়োজন কখনোই মেনে নেওয়া যায় না। এর মানে এই বৈঠক তারা মানে না, এই বৈঠকের ফলাফল তারা মানে না, এই বৈঠকের সিদ্ধান্ত তারা মানে না, আর তারা না মানলে সেটা ব্যর্থ। দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে দেশের জনগণের মাধ্যমে, বিদেশি আলোচনায় নয়। ক্লিয়ার কথা। তাহলে বিএনপি এখন বিদেশিদের এনগেজ কেন করছে? বিদেশের বসে সমাধান কেন করতে হবে? কেন তারেক রহমান দেশে আসতে পারছে না? এই জায়গাটাই তো বিএনপি ধরা। নাসিরুদ্দিন বলেন, 90 সালের গণঅভ্যুত্থানের পর একটি সামাজিক চুক্তি হয়েছিল, কিন্তু সেটিকে কার্যকর না করে দেশকে অন্য খাতে প্রবাহিত করা হয়েছে। আজকের বাস্তবতায় নতুন করে একটি জাতীয় বন্দোবস্ত প্রয়োজন, আর এই বন্দোবস্ত হতে হবে জনগণের ইচ্ছার ভিত্তিতে, কোনো একক দলের সুবিধার জন্য নয়। এখন এই তারেক রহমানের সাথে বৈঠকের ধরন দেখে মনে হয় যে বাংলাদেশে দল একটাই, তার ইউনূস হচ্ছে বাংলাদেশের রাজা, তারেক রহমান হচ্ছে পৃথিবীর রাজা, এরকম একটা ভাবনা। এটা কোনো গণতন্ত্রের লক্ষণ নয় এভাবে বৈঠক করাটা। আমরা এটা আগে থেকেই বলে আসছি। যে নাসিরুদ্দিন পাটোয়ারি এখন বলছেন, এনসিপি এখন বলছে। এবং এই যে সংস্কারের যে কথা, সংস্কার ওই নির্বাচনের পর পার্লামেন্টের সংস্কার, ওই সংস্কারের কথা কিন্তু এনসিপি বলে না। সংস্কার হতে হবে নির্বাচনের আগে, একবার সাফ কথা তাদের। তিনি জানান, বর্তমান সরকার যদি সংস্কার, বিচার এবং সংবিধান প্রণয়নের প্রক্রিয়া ব্যর্থ হয়, তাহলে এনসিপির দ্বিতীয় গণঅভ্যুত্থানের দিকে যেতে বাধ্য হবে। এমনকি এই সরকার জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলনে ব্যর্থ হলে এনসিপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমরা এনসিপির সাথে থাকব। বিশেষ করে একটা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এই জায়গাটা যদি সরকার না পারে, নতুন সংবিধানের আগে কোনো নির্বাচন না, তাহলে ওই যে আমি বলি না যে এপ্রিলে নির্বাচন আর ফেব্রুয়ারিতে নির্বাচন, ওগুলো ফাও কথা। নতুন সংবিধান ছাড়া নির্বাচনই এরা মানবে না। আর এনসিপিকে বাদ দিয়ে নির্বাচন হলে ওটা কোনো নির্বাচনই না, ওই নির্বাচন হতেই পারবে না। আর একটা গণ অভ্যুত্থান করবে ওরা, এবং সেখানে এই সংবিধান বাতিলের দাবিতে যদি কোনো গণবিপ্লবের ডাক দেয়, ইসলামপন্থীরা সাড়া দিবে। তাহলে তিনি আরো বলেন, শুধু রাজা বা রানী বদল হলেই চলে না, কাঠামোগত পরিবর্তন প্রয়োজন। এনসিপি বিশ্বাস করে গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত তাদের লড়াই চলবে। এখন কি মনে করেন যে ইউনূস এদের এই অনুভূতি, এদের এই সিদ্ধান্ত, এগুলোকে একদম ওভারলুক করে বিএনপির কথা মতো ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিতে পারবে? Is it possible? না। নতুন সংবিধান প্রণয়ন বা আরো যেসব কথা বলা হচ্ছে এগুলো ফেব্রুয়ারির মধ্যে সম্ভব হবে না। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, শহীদদের আত্মত্যাগ ও আহতদের কষ্টের মূল্যায়ন দিতে হবে, গ্রামের মানুষের কাছে যেতে হবে, জানতে হবে তারা কি চায়। জনগণের বেদনার প্রতিফলন যদি সরকার বুঝতে পারে, তাহলে বিচার ও সংস্কার প্রক্রিয়া তারা সক্রিয় হবে। বিএনপির অবস্থান নিয়ে প্রশ্নে নাসিরুদ্দিন বলেন, বিএনপি একসময় ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানালো, এখন রোজার আগে সময়সীমা এসে পৌঁছেছে, কিন্তু তারা এখনো জুলাইয়ের ঘোষণাপত্র, বিচার বা নতুন সংবিধান নিয়ে কোনো সুস্পষ্ট প্রস্তাব দেয়নি। ফলে এটি বোঝা যাচ্ছে তারা কেবল ক্ষমতার লোভে যুক্ত হয়েছে, গণ আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করছে না। এনসিপির নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি একযোগে দেশের জনগণকে পাশ কাটিয়ে একটি গভীর সংকট তৈরি করছে। জনগণ অতীতেও লড়াই করেছে, ভবিষ্যতেও করবে। জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকারই বৈধ হতে পারে না। তিনি বলেন, শুধু নির্বাচন করলেই হবে না, সঠিক বিচার ও সাংবিধানিক সংস্কার ছাড়া নির্বাচন অর্থ নেই। জামাতও কিন্তু এই কথা বলছে যে যেন তেন নির্বাচনে জাতি চায় না, নির্বাচন হতে হবে নির্বাচনের মতো। এখন নির্বাচনের মতো নির্বাচন করলে এত সহজ নয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন করে দিলাম, তাও লন্ডন মিটিংয়ে সিদ্ধান্তের মধ্য দিয়ে। না, এই মিটিং ব্যর্থ, তা প্রমাণিত হতে শুরু করেছে, দৃশ্যমান হতে শুরু করেছে।